বন্ধুরা, যে সাতগুড়ি ভ্যারাইটিসের গাছগুলো দেখালাম তার এই যে ফলটা দেখুন, এখানে তো হনুমানের উৎপাত, এই হনুমানের জন্য এই ফলগুলো ঢেকে রাখা। ফলগুলো এখন দেখব কেমন হয়েছে, একদম পুরো হলুদ হয়ে গেছে। দেখুন কাছ থেকে একদম হলুদ, পেকে হলুদ হয়ে গেছে। ক্যামেরাটা কাছ থেকে দেখাচ্ছি। এই হলুদ ফলটা এখন কেটে দেখি কেমন রস আছে কি নেই। দেখুন লাইভই দেখাচ্ছি, গাছ থেকে পারলাম না, গাছে কেটেই দেখা, সুন্দর রস। তো এই ফল আর রাখা যাবে না, হনুমানের উৎপাত, এখন পেড়ে ফেলবো। এই গাছেও আছে। এই যে রস, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, রসটা দেখুন। ফলগুলো পেড়ে ফেলবো, কারণ আর রাখা যাবে না, হনুমানের উৎপাত। এই সাতগুড়ি ভ্যারাইটিতে এরকম ম্যাচিওর গাছ লাগলে বলবেন। তো ফল ধরা ফল আর পাবেন না, ফল পেড়ে নিলাম, লাস্ট ফল। তো এরকম গাছ অনেক আছে। এখানে একটা ফল আছে দেখুন, এটাও ইন্ডিয়ান সিকি বলেই কেনা, রস আছে। গাছ থেকে পারলাম ডিসেম্বর মাসের শেষ, ডিসেম্বর মাসের মিডিল, আজ 8 তারিখ। এই যে গাছে ফলের রসটা দেখুন। তো এইসব ভ্যারাইটিসগুলো আপনি লাগালে নিশ্চিন্তে ফল পাবেন এবং সুন্দর ঝোপালো গাছ। আমার এই ফল শেষ, একটু আপডেট দিয়ে দিলাম।